ব্যবস্থা করে দিব ইজ্জত লাগলে আমাকে বল ইজ্জত আমি এনে ব্যবস্থা করে দিব আমি আমার কাছে ওইগুলা চা যেগুলো মানুষে দিতে পারবে না তারপরে আমি তোকে দিব এবার সত্যি করে বলেন আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না আমি সবার মুখ থেকে শুনতে চাই আল্লাহ কি আসলে দেয় না নাকি নিতে জানি না আচ্ছা যে আল্লাহকে আপনারা মানেন এটা ওই আল্লাহ না যেটা ফেরাউনকে দিছিল যারা দাঁড়ায় আছেন তারা একটু বলেন না এই আল্লাহ না যেটা নমরুদকে দিছিল এই আল্লাহ ওইটা না যেটা আবু জাহেলকে দিছিল এত বড় বড় বাত phạtদেরকে যদি আল্লাহ দিতে পারে আপনার মতো মুসলমানকে কেন দিতে পারবে না উনি দিতে জানে উনি দিতে পারে আমরা নিত জানি না চাইতো জানে অনেক আল্লাহর বান্দা আছে বলে আমি নামাজ পড়ি তারপর আল্লাহকে চাইছি আল্লাহর কাছে চাইছি আল্লাহ আমাকে দেয় নাই রোজা রাখছি চাইছি আল্লাহ কাছে আল্লাহ আমাকে দেয় নাই আমি এত টাকা মান্নত করছি চাইছি আল্লাহ আমাকে দেয় নাই আহ দে আল্লাহ আল্লাহ কন্ট্যাক্ট হই না তুমি কে বলে যে বান্দা দেনওয়ালা কে বলে যে আল্লাহ তা আল্লাহ হচ্ছে মালিক তুমি হচ্ছে গোলাম তো তুমি চাইতে না থাকবা তোমার কাছে হচ্ছে চাইতে যাওয়া চাইতে যাওয়া ওনার যেদিন ইচ্ছে করবে সেই দিন দিবে সময় বার তারিখ আপনার বেঁধে দেওয়ার কোনো অধিকার নাই বা শ্রেষ্ঠ মৌলা চাইতে আছি চাইতে আছে একদিন এক সপ্তাহ এক মাস দুই মাস এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর চাইতেই আছে চাইতেই আছে আল্লাহ দেয় না দশ বছর পরে আল্লাহ পাক বলে দেখসাস জিবরাইল দেখসাস আমি এতদিন দিই নাই তারপর আমার বান্দা আমার থেকে নিরাশ হয় নাই আমি তাইটা চাইছিলাম এখানেই তো প্রেম এখানে তো মোহাব্বত আপনি কি মনে করছেন আল্লাহ আপনার নামাজের জন্য বসে আছে আপনার আমার নামাজের জন্য আল্লাহ বসে আছে আপনার আমার রোজার জন্য আল্লাহ বসে আছে আর আমাদের নামাজের সেই কোয়ালিটি নাই যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে আমাদের রোজার সেই পবিত্রতা নাই যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে আল্লাহকে খুশি করতে পারবে এমন কোনো কিছু আমল আমাদের কাছে আর আপনাদের কাছে বাদ দেন আমার কাছেই নাই যেটা আল্লাহকে আমরা দেখাইতে পারবো মৌলা এটাই নিচ্ছি তোমার জন্য যে কথা আমি বলতে চাচ্ছিলাম একটু খেয়াল করেন বিদেশ থেকে যখন কেউ আসে তখন ওই আনে তো অনেক কিছু একদম না পারলে বুঝ দেওয়ার জন্য কি আনে সকলে এটা হচ্ছে বিদেশ হাসর হচ্ছে আমাদের আসল দেশ যে দিন আমরা আল্লাহর কাছে ফিরে যাব সেই দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে বান্দা তোকে আমি পঞ্চাশ ষাট বছর একটা বিষা দিছিলাম বান্দা বলবে আল্লাহ দিছিলা তোর খাবার দরকার আমি দিছি নাই দিই নাই আল্লাহ দিস তোর সৌন্দর্য দরকার দিই নাই দিস আল্লাহ তো বান্দা তোর সম্মান দরকার আমি দিই নাই আল্লাহ দিস তোর স্ত্রী পুত্র স্বামী দরকার দিস আমি দিই নাই আল্লাহ দিস তোর যা দরকার সব আমি দিছি তো আল্লাহ দিস এবার আল্লাহ যদি জিজ্ঞেস করে ওই দুনিয়া থেকে আসার সময় আমি আল্লাহর জন্য কি আনছো একটা জিনিস তো আমার জন্য আনছো নিশ্চয় একটা জিনিস আমাকে দে সেদিন আল্লাহকে কোন জিনিসটা দিবেন নিজেকে প্রশ্ন করেন উত্তর দেওয়ার দরকার নাই নিজেকে প্রশ্ন করে দেখেন দেখেন আপনার ব্রেনে বলছে কিচ্ছু নাই সবাইকে প্রশ্ন করেন কিচ্ছু জোরে বলেন না কিচ্ছু আল্লাহকে যে দিতে পারবো আল্লাহ আমি এটা আনছি এখন আমরা সাহস করে নামাজটা দিতে চাচ্ছি ওই শুক্রবারের দুই রেখা তুইটা আর কি দিতে চাচ্ছি আবার মনে মনে লজ্জা আগে কোনো সুন্নত নাই পরে কোনো সুন্নত নাই এটা আবার কেমনে দিই এটা আবার কেমনে দিই এবার অনেকে ওয়াক্তিয়ে নামাজ দিতে চাচ্ছে আবার মনে মনে বয় হচ্ছে এই নামাজ না সেই নামাজ এই নামাজের মধ্যে বাজারের হিসাব করেছিলাম এই নামাজ না সেই নামাজ এই নামাজের মধ্যে কত কিছু চিন্তা করছিলাম এই নামাজটা তা আল্লাহকে দেওয়ার মতো কোয়ালিটি নাই এবার অনেকে বলে যে তাহলে রমজানের রোজাগুলা দিই এবার রোজা যখন দেওয়া শুরু করলাম নামাজ কজা আসরান নামাজ কজা রাজ্য তারাবি চলছে আমি আপনি বাইরে বাইরে ট ট ট ট ট ট এদিকে রোজা এদিকে বাকবারি এদিকে রোজা এদিকে চরিত্রের খারাপ এটাও দেওয়া সম্ভব এবার হজের বেলায় যখন আসলো ওকে হজটা দিব কেমনে হজ করে এশা একটা প্রোগ্রামে আমাকে দাওয়াত দিছিল আলহাজ না লেখার কারণে আমি সে মাহফিলে যাই নাই বলছিলাম চার লাখ টাকা দিয়ে আলহাজ কিনে আনছি আমাকে হ্যাঁ আল্হাজ লেখো নাই ওই মাহফিলে আমি যাবো না এবার বলে যে হজ দেওয়ার কোনো সুযোগ নাই এবার আসলো জাকাতের বেলা এবার জাকাতের বেলা যখন আসলো বলে যে সব বিচারা জীবনে জাকাত দিই নাই